নমস্কার, Sukanya's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের জন্য আমি নিয়ে এসেছি কেরল মশলা এগ রোস্টের রেসিপি। তো চলো কিভাবে বানাই সেটা একবার দেখে নাও। এসো তাহলে এই kerola masala egg roast বানাতে আমাদের কি কি ইনগ্রিডিয়েন্টস লাগে আর আমরা কিভাবে বানাই সেটা একবার দেখে নাও। কেরল মশলা egg roast বানাতে লাগবে আমার ডিম, যেগুলোকে আমি সেদ্ধ করে রেখেছি, রেখে খোলা ছাড়িয়ে নিয়েছি। এছাড়া লাগছে পেঁয়াজ কুচি, আর এই বাটিটার মধ্যে রয়েছে আমার টমেটো পেস্ট। টমেটোটাকে প্রথমে আমি সেদ্ধ করে সেটার খোসা ছাড়িয়ে পেস্ট করে নিয়েছি। আদা রসুন বাটা, কারি পাতা আর কাঁচা লঙ্কা। গুঁড়ো মশলার মধ্যে আমার লাগবে নুন, চিনি, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো আর মৌরি, যেটাকে আমি শুকনো খোলায় একটু নেড়ে নিয়ে সেটাকেও বেটে নিয়েছি। কড়াতে একটু সাদা তেল দিয়ে দিয়েছি, এটাকে এবার গরম হতে দিয়েছি। তোমাদের যদি আমার কেরল মশলা এগ রোস্টের রেসিপি ভালো লাগে তো লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে আমায় জানাবে কেমন লাগলো। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার পর যে ছোট্ট বেল আইকনটা আছে ওটা ক্লিক করে দেবে, তাহলে যে কোনো রান্নায় দিই না কেন সবার আগে তোমার কাছে চলে যাবে। তেলটা দেখো গরম হয়ে গেছে, এবার এর ভেতরে আমি একটু সর্ষে ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে নেব। এবার পেঁয়াজ কুচিটা দিলাম, তার সাথে যে কাঁচা লঙ্কাটা ছিল সেগুলোকে একটু করে ফাটিয়ে দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভালো করে ভাজবো। আদা রসুনের পেস্টটা ছিল সেই আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত এটাকে একটু কষবো। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে, এবার এর ভেতরে আমি টমেটো বাটাটা দিয়ে দিলাম। এবার যে কারি পাতাটা রেখেছি সেই কারি পাতাটাও দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে আবার মিশিয়ে নেব। তোমরা যদি আমার এই রান্নাটা ফেসবুক থেকে দেখছো তাহলে অতি অবশ্যই আমার পেজটাকে ফলো করো, লাইক করো আর শেয়ার করো। গুঁড়ো মশলাগুলো সব এর ভেতরে দিয়ে দিলাম। অল্প জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষবো। দেখো আমার মশলাটা কষা হয়ে গেছে। এবার এর ভেতরে আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো দিয়ে এর সাথে একটু মিশিয়ে নেব।
একটু জল দিচ্ছি, দিয়ে ভালো করে এটা ফুটিয়ে নিলেই আমার রেডি হয়ে যাবে। ঠিক আছে, এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। কেরল মশলা egg roast আমার রেডি। গরম গরম পরিবেশন করো ভাতের সাথে।